আসসালামু আলাইকুম। প্রথমে বলো, পরবর্তীতে ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তির আবেদন কার্যক্রম কখন শুরু হবে, তোমাদের সার্কুলারটা কখন প্রকাশ করবে, কত জিপিএ লাগবে, কিভাবে আবেদন করতে হবে, আবেদন ফি কত, টোটাল বিষয়গুলো নিয়ে ডিটেলস আলোচনা করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাবে। ভর্তির পর প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাবে, ফর্ম ফিল আপের আপডেটগুলো পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, তোমাদের এই যে ডিগ্রি ভর্তির কার্যক্রম, এই কার্যক্রমের বিষয়ে তোমাদের এখানে বেশ কয়েকটা সিস্টেম রয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের। সেটা হলো তোমাদের এখন কিন্তু অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের কার্যক্রম চলমান। সো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কি করে, তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপের কার্যক্রম যখন শুরু হয় তখন মূলত ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রমের সার্কুলারটা প্রকাশ করে। অর্থাৎ এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হলো তোমাদের অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রমের নোটিশ। এখানে বলা হয়েছে যে অনার্স প্রথম রিলিজ স্লিপে আবেদন চলবে আঠাশ তারিখ থেকে সেপ্টেম্বর নয় তারিখ পর্যন্ত। তো তোমাদের মূলত এই ডিগ্রি ভর্তির সার্কুলারটি আগামী সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহে দিয়ে দিবে, এরকমটা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আপডেট দেওয়া হয়েছে, বুঝতে পারছো? সো দেখা যাবে যে তোমাদের ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রমের সার্কুলারটি আগামী সেপ্টেম্বর মাসে প্রথম সপ্তাহে দিবে এবং হয়তো দেখা যাবে যে প্রথম সপ্তাহে আবেদন শুরু হতে পারে বা তোমাদের দ্বিতীয় সপ্তাহে শুরু হতে পারে। তবে তোমাদের টোটালি তোমাদের ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রমের টাইমটা থাকবে হলো পুরো এক মাস, অর্থাৎ সেপ্টেম্বর মাস, পুরো সেপ্টেম্বর মাস ধরে তোমাদের ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রমটি চলমান থাকবে, বুঝতে পারছো? তো এখন আছে তোমাদের ডিগ্রি ভর্তি যে সার্কুলারটা মানে গত শিক্ষাবর্ষে, সেটা যদি একটু তোমাদের দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে একটা বিষয়। সেটা হলো তোমাদের, আমি একটু দেখাচ্ছি তোমাদের এইখানে তোমাদের এই যে দেখতে পাচ্ছ, এটা হলো দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ডিগ্রি ভর্তির সার্কুলার। তো এখানে তোমাদের বলা হয়েছিল কি যে তোমাদের তেইশ তারিখ জুন মাসে, মানে গত বছর আর কি জুন মাসে শুরু হয়েছিল, কিন্তু এই বছর তোমাদের অনার্স ভর্তি কার্যক্রম ভর্তি পরীক্ষা নিয়েছে দেখেই কিন্তু বিদায় অনেকদিন টাইম লেগছে লাগিছে, এই জন্য তোমাদের এই ডিগ্রি ভর্তি কার্যক্রমটা এই বছর একটু পিছিয়ে গেল। গত বছর মানে আগামী বছরে তোমাদের এটা এগিয়ে নিয়ে আসবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো এখানে তোমাদের জিপিএর কয়েকটা রিকোয়ারমেন্ট দেওয়া আছে, সেটা হলো তোমাদের এসএসসিতে টু পয়েন্ট লাগবে এবং এইচএসসিতে টু পয়েন্ট লাগবে, অর্থাৎ এসএসসি এবং ইন্টারমিডিয়েট দুটাতে তোমাকে টু পয়েন্ট করে থাকতে হবে। মানবিক, বিজ্ঞান, ব্যবসা সকল শাখার শিক্ষার্থীদের জন্যই টু পয়েন্ট করে জিপিএ থাকতে হবে, তাহলে এই ডিগ্রিতে তোমরা আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে। এখন এবছর তোমাদের টু পয়েন্ট রাখবে কিনা এটা একটু সন্দেহের বিষয়, তোমাদের এখানে টু পয়েন্ট ফাইভ জিরো করতে পারে, তবে তোমাদের টু পয়েন্ট রাখার সম্ভাবনা অনেক অনেক বেশি।
আর এখানে তোমাদের ডিগ্রিতে ভর্তির ক্ষেত্রে তোমাদের যারা এসএসসি দুই হাজার বিশ একুশ বাইশ সালে পাশ করবে তারা আবেদন করতে পারবে, এবং যারা ইন্টারমিডিয়েট বাইশ তেইশ চব্বিশ সালে পাশ করবে তারা আবেদন করতে পারবে। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে যারা উনিশ বিশ একুশ সালে পাশ করেছিল এসএসসি তাদের আবেদনের সুযোগ দিয়েছিল, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে এখান থেকে এক বছর চলে যাবে, আউট হবে, আর এক বছর এখানে ইন হবে। অর্থাৎ তোমাদের দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ সালে যারা এসএসসি পাস করবে তারা আবেদন করতে পারবে, এবং দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সালে যারা এইচএসসি পাস করবে অর্থাৎ ইন্টারমিডিয়েট পাস করবে তারা আবেদন করতে পারবে। এবং জিপিএ রিকোয়ারমেন্টের ক্ষেত্রে তোমাদের টু পয়েন্ট করে জিপিএ লাগবে। আর এখানে তোমাদের আবেদনের কত ফি লাগবে, এখানে তোমাদের বলা হয়েছিল যে প্রাথমিক আবেদন ফি বাবদ তিনশো টাকা যে কলেজে আবেদন করবে সেই কলেজে জমা দিতে হবে। তো এবছরও দেখা যাবে যে তিনশো টাকায় রাখবে বা দুইশো পঞ্চাশ টাকা করতে পারে, হয়তো তোমাদের আবেদন ফিটা কমিয়ে দিবে, কমিয়ে দেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কারণ এই যে তিনশো টাকা ছিল এটা হলো আওয়ামী লীগের আলমে আমলে, ঠিক আছে, যখন আওয়ামী লীগ সরকার ছিল তখন এটা ছিল, এখন হয়তো এটা কমিয়ে দিতে পারে। যখন এই সম্পর্কে সার্কুলার আসবে তখন আমরা তোমাদের অবশ্যই সার্কুলার বিষয়টি মানে কি কি লেখা থাকবে ডিটেলস তোমাদেরকে জানিয়ে দিব, বুঝতে পারছো? তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবো পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাওয়ার জন্য, ভর্তির পর প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।